কত কালো রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পথ্য করে। কত কালো রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পথ্য করে। দেশে অন্ন জলের হলো ঘোর অনটন, ধর হুইস্কি সোডা আর মুরগি মটন। দেশে অন্ন জলের হলো ঘোর অনটন, ধর হুইস্কি সোডা আর মুরগি মটন। কত কালো রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পথ্য করে।
আরে আরে আরে, কে ওটা? কে ছোট গিন্নি নাকি? এ কি এ কি কি কারণে দেখি তব পেঁচারো বদন?
ও, আমি পেঁচা? তবে রে।
আহা, রাগ করো কেন? পেঁচা মানে তো মা লক্ষ্মীর বাহন। তা কি কারণে হেরি তব বিরস বদন? কেহ কি দিয়াছে গালি, নাকি করিয়াছে তিরস্কার? বলো দেবী বলো, আমি করিব তাহার প্রতিকার।
রসের নাগর, সর্বদা রসের টইটুম্বর। তা ভর সন্ধে বেলা ফুলবাবুটি সেজে কোন রসালয়ে যাওয়া হচ্ছে শুনি?
কি যে বলো দেবী, কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীতে হারা।
আহারে গো বেচারা,
পকেটে নেই কানাকড়ি, শুভযাত্রার পথ কেমনে ধরি?
আহারে মরি মরি, তাহলে বাবুর শ্বাসটাই হলো যে মাটি।
একেবারে খাঁটি, ঠিক ধরিয়াছ দেবী সুরবালা। এই দাও না, দাও না মোরে কিছু টাকা, পকেট যে মোর খাঁ খাঁ।
আহা ন্যাকা, তাছাড়া আমারই বা কি পড়িয়াছে ঠেকা?
তার মানে সবটাই ফাঁকা, বৃথাই অরণ্যে রোদন। তবে যাই দেখি বড়গিন্নির কাছে যদি কিছু পাই।
বলি এভাবে তাল পুকুরে ঘটি ডুবিয়ে আর কতদিন চলবে?
কেন কেন কেন, কোথাও তো কিছু আটকে নেই, দিব্যি আছো। আমার পিতৃদেব মানে তোমার শ্বশুরের হোটেলে খাচ্ছ, দাচ্ছ, ঘুমাচ্ছ, আর গায়ে গতরে ওই ধর্মের গাইটিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
প্রথমে বললে পেঁচা, আবার এখন বলছো আমি ধম্মের গাই, মানে গরু।
দেখো, এই দেখো, এই দেখো, আবার কান্নাকাটি কেন, কান্নাকাটি কেন? ভুল, আসলে ওটি আমি বড় গিন্নি মানে তোমার সতীন দিদিকে বলেছি গো।
তবে রে হতো ভাগা, হ্যাঁ দরদালা ঝাড় দিচ্ছিলাম, কথাটা কানে এলো, আমি ধর্মের গাই।
এই রে, এই রে, এই রে, শুনে ফেলেছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমি কোথায় যাই?
হুম, লুকোচ্ছ কেন? হ্যাঁ, ছোট ছোট সরে দাঁড়া, মিনসেকত ঝেঁটিয়ে আজ বিষ ঝাড়াই।
ওরে বাবা রে, আরে গেছি রে, ক্ষমা করো, ক্ষমা করো প্রিয়ে, তুমি তুমি তো আমার বুলবুলি ময়না টিয়ে।
যতই করো ধানাই পানাই, আজ তোমার নিস্তার নাই।
ওরে বাবা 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 গো, বাবা গো, গেলাম গো বাবা।
হ্যাঁ বাবা গো, আজ তোরে দাঁড়া, সর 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 সর, আজ দিচ্ছি আজকে, সর সরে দাঁড়া।
বড়গিরি বড়গিরি, বাবা বাবা বাবা।
তুই চিল্লা চিল্লা তুই।
অত ত্রাহি ত্রাহি ডাক ডাকতে হবে না বাবা মাখন, আমি এসে পড়েছি।
এ কি, আপনি কেন?
এত বাবা গো বাবা গো বলে হাঁক পাড়ছ, না এসে পারি?
এবার কোথায় যাবি, এবার কোথায় যাবি মাখনলাল? একেবারে ত্রিমুখী সাঁড়াশি আক্রমণ, আমার যাত্রাটাই হলো পণ্ড।
তুমি একটি শিংবিহীন ষণ্ড।
বাবা, হঠাৎ কেন আমায় এমন সম্বোধন?
আড়ালে থেকে আমি সব শুনেছি। তা হতভাগা, তোমার সহধর্মিনীরা যদি গাই হয় তবে তুমি তো একটি আস্ত ষাঁড়ই বটে।
বাবা, আসল কথায় ফিরুন। আপনার ধম্মপুত্তুর সেজে গুজে কোন চুলোয় যাচ্ছে একবারে জিজ্ঞাসা করুন দেখি।
আহ ছোট বৌমা, আমি জীবিত থাকাকালীন আমারই সামনে তুমি ওকে চুলোয় পাঠাবে, এ কিন্তু তোমার ভারী অন্যায়।
তাহলে আপনিই বলে দিন ও মিনসের উপযুক্ত জায়গা কোনটা, চুলো না ভাগাড়?
দেখ, ভাল লাগে না, চারপাশে খালি আক্রমণ আর আক্রমণ। এই তুমি, তোমার জন্যই লেট, একেই বলে ফেট।
কথার কচকচানি করবে অন্য জায়গায়।
সে অন্য জায়গায় তো যাচ্ছিল, দিলে বাধা, আমি একটা আস্ত গাধা। এই জন্য এই জন্যে লোকে বলে করোনাকো দ্বিতীয় বিবাহ, আর সেটাই হবে গলগ্রহ।
তা বাবা মাখনলাল,
আদেশ করুন পিতৃদেব।
হ্যাঁ আমার আদেশ শুনে শুনে তুমি তো একটা আস্ত মর্কট হয়ে গেছো। তা ফাজলামি করেই কি দিন কাটবে?
ধানাই পানাই ছেড়ে আসল কথাটা বলেই ফেলুন না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কথাই তো আসার চেষ্টা করছি বড় বৌমা।
বাবা, সেই কথাটাও বলবেন।
বাবা, আমারও ওই কথাটা বলবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বলবো বলবো। তা তোমাদের আবদারের দৈর্ঘ্য তো অনেক বড়, আমার মাখন কি তাতে গলবে?
গলবে বাবা, গলবে।
দেখুন না একবার বলে।
ঠিক আছে, একবার বলেই দেখি। হ্যাঁ তা বাবা মাখনলাল, তোমার ইচ্ছা অনুযায়ী আমি তোমার দু দুটি বিবাহ দিয়াছি।
ভুল বললেন পিতা, আমার তেমন কোনো ইচ্ছাই ছিল না।
কি বললে আবার বলো?
আহ, আগে সবটা শোনোই না, এই মেয়েদের স্বভাবটাই এরকম। যখন বিন্ধ্যেশ্বরীর ওই কঠিন নির্যাতনা সহ্য করা যাচ্ছে না তখন।
ওলো আমার সোহাগের মিনসেলো।
আহ বড় বৌমা, স্বামী স্ত্রীর ব্যক্তিগত কথাবার্তা কি শ্বশুরের সামনে হওয়া উচিত?
সত্যি কথা বলতে বিন্দেশ্বরী পিছপা হয় না। ছোটবেলায় আমার বাবাকেও আমি রেহাই দিতাম না।
হ্যাঁ
সেই অভিজ্ঞতা তো আমার অনেক আগেই হয়েছে।
কি বললে?
না না না, কিছু না, কিছু না। কি ধারালো কান রে বাবা, এত আসতে বললাম তাও শুনে ফেললো।
যাক, যা বলছিলাম একটু মন দিয়ে শোনো মাখন। তোমার দুই স্ত্রী এবং কমপক্ষে আট দশটি সন্তান।
আপনি গুনতে ভুল করেছেন পিতা, আমাদের সন্তান নটি, এবং সবকটি নটি মানে দুষ্টু।
হ্যাঁ, সে তো তোমার গুণেই বাবা। তা যাই হোক, দিনরাত সাজন গোজন করে গায়ে হাওয়া লাগিয়ে আর এই বুড়ো বাপের অন্ন ধ্বংস করে আর কতদিন চলবে? হ্যাঁ, আমারও তো আস্তে আস্তে দিন ফুরিয়ে আসছে নাকি।
কি নিদারুণ সংবাদ বলো দেখি।
অকর্মার ঢেঁকি।
হ্যাঁ
হ্যাঁ, এবার কিছু কাজকর্মের ধান্দা দেখো। তোমার প্রথম পক্ষ মানে বড় বৌমার ইচ্ছা এখন থেকে তুমিই সংসারের দায়িত্ব নেবে।
তার মানে আমি?
এত তাড়াতাড়ি উতলা হয়ে লাভ নেই, আরো আছে। বাবা, এবার আপনি একটু ঝেড়ে কাশুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশছি বৌমা, কাশছি কাশছি। শোনো মাখন, বৌমাদের ইচ্ছা তারা যাবেন বৃন্দাবনে রাসলীলা দর্শনে, আর সঙ্গে যাব আমি।
হ্যাঁ সে তো ভালো কথা, শুভস্য শীঘ্রম, তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন পিতা।
আহা, আমরা কি হাওয়ায় ভেসে ভেসে তীর্থে যাব? বলি টাকা পয়সার যোগানটা দেবে কে?
কে আবার? সোহাগের মিংসে দেবে। আর শোনো, যতদিন না আমরা ফিরছি নটি ছেলে মেয়ের দায়িত্ব সব কিন্তু তোমার।
কি মধুর দাবি। মাখনলাল, মাখনলাল এবার তুই কোথায় যাবি? পিতৃদেব, আর কি কিছু আছে ফরমায়েশ? করুন তবে আদেশ।
না, এখানেই শেষ। হ্যাঁ বৌমারা, আর আছে নাকি কিছু বাকি?
না না বাবা, এরপর সবটাই যাবে ফাঁকি।
ঠিক বলেছিস ছোট, বেশি লোক ভালো না। মিনসে যদি বিগড়ে যায় আমাদের যাত্রাটাই হবে বিপত্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে আমারও আপত্তি। তা এবার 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 একটু চলো বৌমা আমরা এগোই। হ্যাঁ, এবার ওকে একটু থাকতে দাও একা, নইলে মিলবে না কো একটিও টাকা।
হুম, ন্যাকা।
ন্যাকা।
হায় রে নিয়তি, রুদ্ধ করিলাম ওর জীবনের গতি, এই কি আমার শেষ পরিণতি? সুতরাং সুতরাং য পলায়তি স জীবতি। আজই আজই এই মুহূর্তে আমাকে বাড়ি ছেড়ে পালাতে হবে, না হলে আর নিস্তার নেই। পালা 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 মাখন পালা, পালা মাখন পালা, পালা মাখন পালা, মাখন পালা পালা পালা
পালা পালা পালা পালা পালা পালা
পালা পালা
পালা পালা পালা পালা পালা।
পালা পালা মাখন পালা মাখন পালা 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 মাখন পালা পালা।